অনেক সময় আমাদের হাতে কিছু সমস্যা হয়, সাধারণত ফিমেলদের এই সমস্যাটা বেশি হয়। দেখা যায় যে হাতের দিকে ঝিনঝিন করছে বা হাতে জ্বালা পোড়া করছে, হাত অবশ অবশ লাগছে। অনেক সময় এত সিভিয়ার হয় যে আপনি হাতটাকে কিন্তু হাতের মাংসপেশিগুলোও দুর্বল হয়ে যায়, কোনো একটা গ্লাস ধরতে গেলে পড়ে যায়। তো এটা কিন্তু একটা নার্ভের কম্প্রেশন জনিত রোগ হতে পারে, যেটাকে আমরা বলি কার্পাল টানেল সিনড্রোম। এক্ষেত্রে হয় কি, আমাদের হাতের মধ্য দিয়ে মিডিয়ান নার্ভ নামে একটা নার্ভ কিন্তু হাতে চলে গিয়েছে এবং যার আশেপাশে থাকে কার্পাল বোনস এবং অন্যান্য অনেকগুলো স্ট্রাকচার থাকে, যার কারণে অনেক সময় কিন্তু এই নার্ভের উপরে চাপ পড়ে, কম্প্রেশন হয়। এই কম্প্রেশনের কারণে তখন কিন্তু হাতটা দুর্বল হয়ে যেতে পারে, হাতে ঝিনঝিন অবশ অবশ হতে পারে, হাতের স্পর্শ অনুভূতি চলে যেতে পারে। তো এই ধরনের সমস্যা যদি হয়, সেক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ দুইটি ব্যায়াম রয়েছে, যেটা করলে প্রাথমিক অবস্থায় এই রোগ থেকে কিন্তু মুক্ত হওয়া যায় কোনো ওষুধ ছাড়াই। সেই দুইটা এক্সারসাইজই আজকে আপনাদের সাথে আলোচনা করব, যার ভিতরে প্রথমটির নাম হচ্ছে মিডিয়ান নার্ভ গ্লাইডিং এক্সারসাইজ, যেটা আমাদের এই যে যে নার্ভটি কম্প্রেশন হচ্ছে হাতের ভেতর দিয়ে যাচ্ছে, এই নার্ভটিকে আমরা গ্লাইড করব বিভিন্নভাবে, অর্থাৎ সেটাকে মুভমেন্ট করব, যার কারণে সেটার যে কম্প্রেশন আছে কম্প্রেশনটা কিছুটা কমে যাবে। এবং তার পরবর্তীতে আমরা করব ফ্লেক্সর টেন্ডন গ্লাইডিং এক্সারসাইজ। এই আমাদের কার্পাল টানেলের আশপাশ দিয়ে বা ভেতর দিয়ে কিন্তু অনেকগুলো টেন্ডন চলে গিয়েছে, এই হাতের যে মাসেলগুলোকে ফ্লেক্সর ফ্লেকশন করার জন্য যে টেন্ডনগুলো কাজ করে, তো এই ফ্লেক্সর টেন্ডন গ্লাইডিং এক্সারসাইজ নামে আরেকটা এক্সারসাইজ রয়েছে, যেটা করলে মিডিয়ান নার্ভের আশেপাশের টেন্ডনগুলো গ্লাইড হয় এবং মিডিয়ান নার্ভের উপরে কম্প্রেশনটা কমে যায়। তো চলুন দেরি না করে দেখা যা দেখে নিয়ে দেখে নেওয়া যাক মিডিয়ান নার্ভ গ্লাইডিং এক্সারসাইজটি আমরা কিভাবে করব। তো median nerve gliding exercise করতে গেলে প্রথমে আপনাকে এরকম একটি টেবিল চেয়ারে বসতে হবে। হাতটিকে এভাবে সোজা করে রাখবেন, সোজা করে রেখে মুষ্টিবদ্ধ অবস্থায় রাখবেন। মুষ্টিবদ্ধ অবস্থায় রেখে কিছু সময় ওয়েট করবেন, অপেক্ষা করবেন। এরপরে আপনি হাতটিকে খুলে ফেলবেন, মুষ্টি খুলে ফেলে এভাবে সোজা করে কিছু সময় অপেক্ষা করবেন। এভাবে কিছু সময় অপেক্ষা করার পরে আপনি হাতটাকে পিছন দিকে পিছন দিকে এক্সটেন্ড করবেন। এক্সটেন্ড করে কিছু সময়